ইব্রাহিম আলাইহিস সালাম একদিন আরাম করতেছেন। কি করতেছেন? আরাম করতেছেন। মুফতি সাহেব হুজুর বসে রয়েছেন। একবারে ঘটনাটা কাসাসুল আম্বিয়াতে লেখা আছে, বেরাদার মুসলমান আপনাদেরকে হুবাহু বলতেছে, শুনেন। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম আরাম করতেছেন, শুয়ে রয়েছেন। স্বপ্নের মাধ্যমে, বাবা মনোযোগ দিয়ে, স্বপ্নের মাধ্যমে দেখায়, কান্নার ঘটনা নিয়ে আসবো। স্বপ্নের মাধ্যমে দেখায়, ওগো আল্লাহ নবী ইব্রাহিম, তোমার তো টাকা পয়সা ধন দৌলত অনেক, তুমি আল্লাহর রাগে উট কুরবানি করো। জোরে বলুন। তো আল্লাহর রাগে দুইশোটা উট কুরবানি করে দিলেন নাকি হযরত? মনোযোগ, আল্লাহর রাগে কয়টা? দুইশোটা উট কুরবানি করে দিলেন। কুরবানি যখন হয়ে গেল বেরাদার মুসলমান বাবাজি আমার, আবার রাত্রে দিন স্বপ্নে দেখায়, ওগো ইব্রাহিম, তোমাকে আবার আল্লাহর রাগে দুইশোটা উট কুরবানি করতে হবে। আল্লাহর নবী সকালবেলা ভোরবেলাতে উঠে গেলেন, আবার দুইশোটা উট কুরবানি করে দিলেন। কত হলো? চারশো। তৃতীয়বার আবার স্বপ্নের মাধ্যমে দেখায়, ওগো ইব্রাহিম নবী, তোমাকে আবার দুইশোটা উট কুরবানি করতে হবে। কয়শোটা? দুইশোটা। আল্লাহর নবী ঘুম থেকে উঠে গেলেন, আবার দুইশোটা উট। তো টোটাল কয়টা? ছয়শো। কটা? ছয়শোটা উট। হে আমার বাবা সোনা মানিকের আরে আমার আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম ছয়শোটা উট যখন কুরবানি করে দিলেন বাবা গো, আমার আল্লাহ তাআলা আবার স্বপ্নের মাধ্যমে দেখায়, ওগো ইব্রাহিম, তোমার এই ছয়শোটা উট আল্লাহর রাগে কুরবানি করেছো, এই উটগুলো তোমার কবুল হয় নাই, কবুল হয় নাই। তোমার প্রিয় জিনিস যে রয়েছে তাকে তুমি কুরবানি দিয়া দাও, তোমার প্রিয় বস্তু যা রয়েছে কুরবানি দিয়া দাও। আল্লাহ নবী মনে মনে ভাবতেছে, আহা গো, আমার তো কিছুই নাই, আমার একমাত্র উটগুলো রয়েছে, আমি উটগুলোকে তো কুরবানি দিলাম, আবার আমাকে স্বপ্নই দেখায়, গায়েব থেকে আওয়াজ আসে, ও গো ইব্রাহিম নবী, তোমার সন্তান ইসমাইলকে তুমি কুরবানি দিয়া দাও। ও আমার মা বোনেরা, ও আমার আব্বা জানেরা রে, আমার আল্লাহর নবী টুক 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 করে বিবি সায়রার কাছে গেলেন। ও বিবি সায়রা, কি হয়েছে স্বামী? বিবি গো, আল্লাহ রব্বুল আলামিনের অর্ডার হয়েছে, কুরবানি দিয়েছি উটনিগুলো, কুরবানি কবুল হয় না, আমাকে নাকি আমার সন্তানকে কুরবানি দিতে হবে। বিবি, ওগো আমার বিবি, আমার তো দশটা সন্তান নাই, আমার তো নয়টা সন্তান নাই, আমার একমাত্র সন্তান সে হলো ইসমাইল আমার বেটা।
কে? ইসমাইল আমার বেটা। বিবি তুমি এখানে আরাম করো, আমি একবার আমার বিবি হাজেরার কাছে চলে যাই। ইসমাইল নবীর মায়ের নাম কি? হাজেরা। এ ব্রাদা মুসলমান আব্বার আরে আমার আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মা হাজেরার কাছে চলে গেলেন। বাবা আমার, ও বিবি হাজেরা শোনা গো, কি হয়েছে যাবে একটা মনের কথা, কি কথা বলবেন বলে বলে ওগো বিবি হাজেরা, আমার বেটা ইসমাইল কোথায়? বলে আমার বেটা ওইখানে রয়েছে। সেই সময় আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওগো বিবি হাজেরা, আমার বেটা ইসমাইলকে গোসল করিয়ে দাও, আমার বেটাকে মুশকে আম্বার লাগিয়ে দাও, আমার বেটা চুলটা আঁচড়ে দাও, আমার বেটাকে তুমি নতুন পোশাক পরিয়ে দাও। সেই সময় মা হাজেরা বলেছিল, স্বামী আমার সন্তানকে যে আমি এরকম করে দেব, আপনি আমার সন্তানকে নিয়ে কোথায় যাবেন? সেই সময় আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, ওগো বিবি হাজেরা শোনো, আমার বেটা ইসমাইলকে নিয়ে যাব আমার সঙ্গে দাওয়াতে। কান্নার ঘটনা নিয়ে আসতেছি, কোথায় যাবে? দাওয়াতে। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম নিজের ছেলে ইসমাইলকে কুরবানি দিতে নিয়ে যাবে কেমন করে? মা হাজেরা বাবা কাপড় পরিয়া দিল, নতুন পোশাক পরিয়া দিল, মুশকি আম্বা লাগিয়া দিল, বাবা চিরুনি করে দিল, নতুন পোশাক পরিয়া দিল। আল্লাহ নবীর বয়স, ইসমাইল নবীর বয়স বাবা ব্রাদা মুসলমান, কাসাসুল আম্বিয়াতে লেখা আছে নয়টা বছর বাবা, নয় বছরের নবী আমার আব্বা জানের সঙ্গে টুক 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 করে গুটি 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 পায়ে যেন চলতে লাগলেন বাবা, টুক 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 করে চলে যায়। এদিকে ব্রাদা মুসলমান শোনো, ইবলিস শয়তান দৌড়াতে দৌড়াতে মা হাজেরার কাছে এলো। ও গো হাজেরা, ও হাজেরা বলো তোমার বেটা ইসমাইল কোথায়? আমার বেটাকে আমার স্বামী দাওয়াত খেতে নিয়ে গেছে, মেহমান খেতে নিয়ে গেছে। সেই সময় সন্তান বলল, হাজেরা তোমার ইসমাইলকে দাওয়াত খেতে নিয়ে যায়নি গিগি, তোমার বেটাকে কুরবানি দিতে নিয়ে গেছে, তোমার বেটাকে আল্লাহর রাস্তায় যেন কতাল করতে গেছে। বলে এটা কোনোদিন হতে পারে না, নিজের বাবা হয়ে কি নিজের ছেলেকে গলা দিতে পারে? নিজের বাবা হয়ে কি নিজের ছেলেকে কাটতে পারে? সেই সময় সন্তান সেই সময় শয়তান বলেছিল, ওগো হাজেরা, আল্লাহর আদেশ হয়েছে তাই জন্য তোমার বেটাকে নিয়ে গেছে। সেই সময় মা হাজেরা বলেছিল, শয়তান শোনো, আমার একটা কেন শত শত যদি ইসমাইল থাকি গীত আমি আল্লাহর রাহে কুরবানি করে দিতাম।
জোরে বলুন। তো শয়তান আর মুখ পাবে? শয়তান আর মুখ পেল? মুখ পেল না। ও আমার বাবা সোনা মানিকেরা রে আমার, আল্লাহ নবী ইসমাইল আলাইহিস সালাম, বাবা মনোযোগ দিয়া জীবনীটা শুনো, কলিজাটা ভরে যাবে। আল্লাহ নবীকে টুক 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 করে নিয়ে চলে যায়, নয় বছরের নবীকে নিয়ে চলে যায়। শয়তান বলল মাকে বলে হলো না, তাহলে ছোট্ট বাটা ছোট্ট ছেলে ইসমাইলকে বললে হয়ে যাবে। আল্লাহ নবী বাবার পিছন পিছন হাঁটে। শয়তান বলে, ও গো ইসমাইল, তুমি কি জানো তুমি কোথায় যাচ্ছ? বলে আমি আমার আব্বার সঙ্গে যাচ্ছি দাওয়াত খেতে। বলে ও গো ইসমাইল শুনে নাও, তোমার বাবা তোমাকে দাওয়াত খেতে নিয়ে যায় না, তোমার বাবা তোমাকে গলা দিতে নিয়ে যায়, তোমার বাবা তোমার গলা কেটে দেবে, কুরবানি দিয়ে দেবে। বলে না না রে, নিজের বাবা হয়ে আমাকে কাটতে পারবে না। বলে ইসমাইল শোনা, তোমার আল্লাহ রব্বুল আলামিনের অর্ডার হয়েছে, তাই জন্য তোমার গলা কাটতে নিয়ে যাচ্ছে। সেই সময় আল্লাহ নবী নয় বছর নবী আমার বলেছিল, শয়তান আল্লাহর যদি অর্ডার হয়, আমি ইসমাইল আল্লাহর আগে কুরবানি হতে রাজি রয়েছি। আল্লাহর অর্ডার যদি হয়, আমি আল্লাহর আগে কুরবানি হতে রাজি রয়েছি। মনোযোগ দিয়ে শোনো। টুকটুক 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 করে চলে যায়, শয়তান মুখ পেল না। আল্লাহর নবী ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে চলে যায়। বাবা এবার কান্নার ঘটনা শোনো, কিছু দূর নিয়ে চলে যায়। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম নিজের ছেলে ইসমাইলকে জড়িয়ে ধরলেন, বেটা লাদেরা দুলারা একটু আমার কাছে এসো। আল্লাহর নবী ইসমাইল আলাইহিস সালাম বাবার বুকে লেগে গেলেন। বেটা একটা কথা বলবো বেটা। কি বাবা কথা বলবেন বলেন। বলে বেটা শুনে নাও শুনে নাও বেটা, আল্লাহ রব্বুল আলামিনের অর্ডার হয়েছে লাল, তোমাকে কোরবানি দিতে হবে, তুমি কি রাজি আছো বেটা? আল্লাহ নবী ইসমাইল বলল, বাবা হ্যাঁ রাজি রয়েছি।
ব্রাদা মুসলমান বাবার আরে আমার, আল্লাহ নবীকে যেমনই বলেছে সেই সময় বলতে লাগলেন, হ্যাঁ হ্যাঁ আমি রাজি রয়েছি। বাবা আমার মা বোনেরা রে, টুক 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 করে ব্রাদা মুসলমান আল্লাহ নবীকে নিয়ে চলে যায় চলে যায় চলে যায়। বাবা মিনা বাজারে যখন নিয়ে চলে গেল, সেই সময় বলল, বেটা এইখানে তোমাকে কুরবানি দেওয়া হবে। ঠিক আছে আব্বা জান। বাবা আল্লাহ নবী ইসমাইল নবীকে আমার জমিনে শুইয়ে দিল। বাবা যেমনই শুইয়ে দিয়েছে তেমনই ইসমাইল নবী আমার বলতে লাগলেন, আব্বা আল্লাহর অর্ডার হয়েছে, আপনি আমার গলাটা কেটে দেবেন বাবা, আল্লাহর অর্ডার হয়েছে আপনি আমার গলা কাটবেন, ঠিক আছে বাবা, কিন্তু কাটার আগে আমার তিনটা কথা শুনে নেন বাবা। কি এমন কথা বেটা বলো বলো। বলে আব্বা গো, ওগো আব্বা জান, এই কথা শুনে নেন, আপনি আমাকে যখন কাটবেন বাবা, তাহলে একটা কথা শুনেন, আপনি আমার আপনি আমার হাতটা বেঁধে নিয়েন, আপনি আমার পাটা বেঁধে নিয়েন, আপনি আমার চোখটা বেঁধে নিয়েন। বলে বেটা রে, কিসের জন্য তুমি এরকম কথা বলতেছো? বলছে বাবা গো, যেমনই আপনি আমার গলা থেকে ছুরি চালাতে যাবেন বাবা গো, তেমনই যেন বেটার কথা মনে পড়ে যাবে বাবা, তেমনই যেন আমার কথা মনে পড়ে যাবে। কেন জীবনটা খুব ময়ার বাবা আমার, আপনি আমার গলায় ছুরি চালাবেন বাবা হয়ে সইতে পারবেন না বাবা, আপনি দয়া করে আমার হাত পা বেঁধে নিয়ে এই কথাবার্তা বলেছে। আর একটা কথা হলো বাবা, আব্বা জান, ওগো আব্বা জননী আমার শুনে নেন, আপনি যখন আমার গলা কেটে দেবেন, আমার যে পোশাকগুলো রয়েছে বাবা, এই পোশাকগুলো আপনি এখানে ওখানে রাখবেন না, এই পোশাকগুলো নিয়ে চলে যাবেন বাড়িতে। বলে কেন বেটা? বলে আব্বা গো, আমার মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার আমি একমাত্র সন্তান, আমি মায়ের একটাই ছেলে, আমার মা যদি আমাকে খোঁজাখুঁজি করে, আপনি এই পোশাকগুলো দিয়ে দেবেন, আমার মা যেন সান্ত্বনা পেয়ে যায়। এই বলেছে ব্রাদা মুসলমান, আল্লাহ নবীর মনটা কেমন কেমন হয়ে গেছে, নিজের ছেলের আমি গলা কাটবো বাবা। বলল আব্বা গো, গলা কাটার আগে আপনি নিজের যেন চোখে পট্টিটা বেঁধে নেন বাবা। বলে কেন বেটা? আব্বা আপনি যদি নিজের চোখে পট্টি না বাঁধেন, আপনি গলা কাটবেন বাবা, ময়া হয়ে যাবে, আপনি রক্ত দেখবেন বাবা, আপনার ময়া হয়ে যাবে, তাই জন্য আপনি আপনার নিজের চোখে পট্টিটা বেঁধে দেন বাবা, আমার চোখে পট্টিটা বেঁধে দেন। বলে বেটা কেন? বলে বাবা আপনি গলা কাটবেন, আপনার চোখের দিকে তাকাবো, তেমনই আমার মনটা কেমন কেমন করবে বাবা। এই কথা বলার পরে হাত বাঁধা হলো, পা বাঁধা হলো বাবা। ওরে আমার বাবারা রে, যেমনই ছুরি চালাতে যাবে, আল্লাহ নবী ছয় বছর নবী আবার বলতে লাগলেন, আব্বা জান আবার আগে আমাকে কাটার আগে একটা কথা শুনে নেন, দয়া করে আমার হাতটা খুলে দেন। বলল বেটা ইসমাইল কেন রে? বলল আব্বা জান এই জন্য হাতটা খুলে দেবেন। আব্বা পাড়ার লোকেরা যদি জিজ্ঞেস করে যে এই ছেলেটাকে কুরবানি দিয়েছে তার বাবা জোর করিয়া, ইব্রাহিম নবী কুরবানি দিয়েছে ছেলেটাকে জোর করিয়া, ওগো আব্বা জননী আপনি আমার হাতটা খুলে নেন বাবা, পায়ের কথা এই জন্য বললাম পাটা বেঁধে দেন। আব্বা আপনি যখন গলা কাটবেন ময়ার জীবন যখন চলে যাবে বাবা, ময়ার জীবন আত্মা যখন চলে যাবে, তখন আমি ছটফট ছটফট করিব, তখন আমার পাটা নড়াচড়া করবে, তখন আমার হাত নড়াচড়া করবে। পায়ের দ্বারাই যদি আপনাকে লেগে যায় আবার বিয়াদবি হয়ে যাবে, হাতের দ্বারাই লেগে যায় বিয়াদবি হয়ে যাবে। এক ফোঁটা রক্ত যদি বাবা আপনার শরীরে ছিটকে যায়, আমার কেমন কেমন হয়ে যাবে বাবা গো। ও মা বনে গেরা, যেমন কথা বলা হয়েছে বাবা, আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম ছেলের কথা শুনল না, হাতের রশি কিন্তু খুলল না বাবা, হাতের রশি খুলল না বাবা। এত জোরে জোরে তলোয়ারি চালাই বাবা, এত জোরে জোরে তলোয়ারি চালায়, তলোয়ারি কোনো রকমই বাবা ইসমাইল নবীর একটা লোম কাটতে পারে না, একটা চুল যেন কাটতে পারে না। সেই সময় কেমন কেমন হয়ে গেল। ইসমাইল নবী বলে, বাবা আপনি আমার গলা কাটতেছেন বাবা, হয়তো ছুরিটা আপনি উল্টো মনে ধরে নিয়েছেন, আপনি একবার সোজা মনে ছুরিটা ধরেন বাবা গো, আপনার ছুরিতে কিসের জন্য গলা কাটে না? বলে বেটা ইসমাইল, না রে, আমি ছুরিতে একবার কাটটা দিয়ে দেখেছি বেটা, ছুরির ধার অনেক রয়েছে। না না বেটা, না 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 বাবা, এত জোরে জোরে তলোয়ারি চালাই বাবা রে, এত জোরে জোরে ছুরি চালাই বাবা, ছুরির আঘাতে ইসমাইল নবীন একটা লোম কাটতে পারে না। বলে ওরে আমার আব্বা জননী, আপনি একবার আগাল দিয়ে ছুরিটা চালান বাবা, আগাল দিয়ে আমার গলা কাটেন, আগাল দিয়ে বাবা চেক করে যেন গলা কাটে না। ব্রাদা মুসলমান আমার, আল্লাহ নবী ইব্রাহিম রেগে গেল, ও ছুরি আমার বেটার গলা কিসের জন্য কাটিস না? ইয়া তো বাবা ছুরি তেজ রয়েছে, যেমনই বাবা গো ছুরিটা ধরে জোরে চালিয়েছে পাথরে, ছুরির আঘাতে পাথর দু টুকরা হয়ে গেল।
গলা মাইক ম্যান কোথায়? না ফ্যান দিয়ে না, আমাকে ফ্যান দিব না। এই তো একদিনে গলা বসিয়ে দিবে আমার। কি হলো বাবা? ছুরি যেমনই দূরে চালিয়েছে, পাথর দু টুকরা। আমাকে ফ্যান দেন, আমাকে ফ্যান দেন। ছুরি যেমনই দিয়েছে বাবা, পাথরে চালিয়েছে, পাথর দু টুকরা হয়ে গেল, কিন্তু ইসমাইল নবীর গলা কাটলো না।
ছুরি তখন বলতে লাগলেন, আল্লাহ নবী ইব্রাহিম শোনো, তোমাকে আল্লাহ রব্বুল আলামিন একবার অর্ডার দিয়েছে ইসমাইলের গলা কাটতে, ইসমাইলের গলা কাটতে, আর আল্লাহ তাআলা আমাকে অর্ডার দিয়েছে একবার নয়, একবার নয়, আল্লাহ রব্বুল আলামিন দশ বার মানা করে দিয়েছে।
জোরে বলুন। ইসমাইল নবীর গলা কাটার জন্য বাবাকে একবার অর্ডার দিয়েছে, আর ছুরিকে আমার আল্লাহ বলে দিয়েছে, এ ছুরি, আমার নবীর গলা তুই কাটবি না। এই বেরাদার মুসলমান বাবাজি বন্ধুগণ আমার,
এই কথাবার্তা চলতেছে বাবা, আবার যেন চোখের পট্টি বাঁধানো হলো, আবার চোখের পট্টি যেমনই বেঁধে নিয়েছে বাবা আমার, তেমনই যেন কুরবানি দেবে রে বাবা। আল্লাহ হাজরাতে জিবরিল আমিনকে বলে, জিবরিল তুমি সঙ্গে সঙ্গে জান্নাতে চলে যাও। আল্লাহ জান্নাতে যায় কি করব? ও জিবরিল, জান্নাতে এই জন্য চলে যাবা, জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে নাও, তাজা দুম্বা নিয়ে তুমি চলে যাও। বলে কেন আল্লাহ গো? বলে বাপ নিজের ছেলেকে গলা কাটতেছে, দেখো দেখো ইব্রাহিম নবী ইসমাইল নবীর গলা কাটতেছে, যাও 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 দুম্বাটা নিয়ে চলে যা, যেখানে ইসমাইল শুয়ে রয়েছে ইসমাইলকে সরিয়ে দিয়ে দুম্বাটা সেইখানে দিয়ে দেবে। জিবরিল আমিন শাহ করে চলে গেলেন, দুম্বা নিয়ে জমিনে পৌঁছে গেলেন। আব্বারা রে, ও আমার মা খালা শুনে যাও, রাত্রিবেলা দুম্বাটা ছিল, দুম্বা আল্লাহ নবী ইসমাইলকে সরিয়ে দিলেন বাবা, দুম্বাটা সেখানে দিয়ে দিলেন। যেমনই বাবা আল্লাহ নবী ইব্রাহিম ছুরি চালিয়েছে, আল্লাহর অর্ডার হয়ে গেল, ইসমাইল নবী কাটা বাদ দিয়া দুম্বা যেন আল্লাহর রাস্তায় কতাল হয়ে গেল।
বাবা আবার নিজের ছেলেকে কেমন করে কাটার জন্য পরীক্ষা করতেছে। আল্লাহ বলে পরীক্ষা আমি করতেছি। এ যুবক বেরাদার মুসলমান,
আমরা নামে মুসলমান না, না না বাবা শোনো রে, এই ইসলামকে বাঁচাবার জন্য কত কত সাহাবা ইকরাম শহীদ হয়ে গেছে, ইসলামকে বাঁচাবার জন্য কত কত সাহাবা ইকরাম নিজের জানকে জান মনে করে নাই। আমরা ইসলামের মধ্যে।